মন্দোদরী ছিলেন লঙ্কার মহারানী এবং রাবণের প্রধান স্ত্রী। তিনি বুদ্ধিমত্তা, নৈতিকতা এবং সৌন্দর্যের এক অনন্য ব্যক্তিত্ব ছিলেন। মন্দোদরীর জীবনযাত্রায় অনেক না জানা রহস্য লুকিয়ে আছে, যা তাকে এক রহস্যময় এবং অনুপ্রেরণামূলক মহিলা করে তোলে। তার জীবনের কাহিনীও কেবল একজন রানীর নয়, বরঞ্চ একজন মহিলার, যে তার জীবনের অনেক অপ্রকাশিত ঘটনা ধারণ করেছিলেন। চলো বন্ধুরা, আজকে রানী মন্দোদরীর জীবনের তেরোটি রহস্যপূর্ণ অজানা তথ্য তোমাদের বলি, যা তোমরা আগে শোনোইনি। প্রথম রহস্য, রামায়ণে মা সীতার পরে মন্দোদরী ছিলেন দ্বিতীয় সবচেয়ে সুন্দরী মহিলা। মা সীতার খোঁজে যখন বীর হনুমান লঙ্কায় পৌঁছান, তখন রাবণের প্রাসাদের প্রতিটি কোণা তিনি তন্ন তন্ন করে পরিদর্শন করেন, কিন্তু কোথাও তিনি মা সীতাকে দেখতে পাননি। পরে রাবণের প্রাসাদে হনুমান সুন্দরী মন্দোদরীকে শুয়ে থাকতে দেখেন। শ্রী হনুমান মনে মনে ভেবেছিলেন, এই সৌন্দর্যের অধিকারিণী কেবল মা সীতাই হতে পারেন। কিন্তু কেন জানি একটু পরে তিনি বুঝতে পারলেন এই দেবী মা সীতা হতে পারেন না, কারণ তাকে অনেক বেশি খুশি আর আনন্দিত দেখাচ্ছে। মা সীতা যেখানেই থাকুন না কেন, শ্রীরামের থেকে দূরে থাকার কারণে খুবই দুঃখিত হবেন। এর থেকেই বোঝা যায় মন্দোদরী কেন পঞ্চকন্যাদের মধ্যে তাকে স্থান দেওয়া হয়েছে। দ্বিতীয় রহস্য, মন্দোদরী ছিলেন হেমা নামের এক সুন্দরী অপ্সরার কন্যা। তার পিতা ছিলেন মায়াসুর, যিনি অসুরদের মধ্যে এক প্রতিভাবান বাস্তুকার ছিলেন। কিংবদন্তি অনুসারে মধুরা নামক এক অপ্সরা কৈলাস পর্বতে পৌঁছেছিলেন। দেবী পার্বতীকে সেখানে সেই মুহূর্তে উপস্থিত না দেখে তিনি মহাদেবকে নিজের দিকে আকৃষ্ট করতে লাগলেন। যখন দেবী পার্বতী সেখানে পৌঁছালেন, তখন অত্যন্ত রেগে গিয়ে মধুরাকে বারো বছর কুয়োর ব্যাঙ হয়ে বেঁচে থাকার অভিশাপ দিলেন। তার সাথে এও বললেন, এই বারো বছর যদি মধুরা ব্যাঙ হয়েও মহাদেবের ঘোর তপস্যা করেন, তাহলেই সে এই অভিশাপ থেকে মুক্ত হবে। মধুরা বারো বছর ধরে সেই কূপে অবস্থান করেছিলেন, কিন্তু এর সাথে কঠোর তপস্যাও করেছিলেন। অন্যদিকে রাক্ষস বাস্তুকার মায়াসুর এবং হেমার দুটি পুত্র সন্তানও ছিল, কিন্তু তারা একটি কন্যা সন্তানও চাইছিলেন। তাই কন্যা লাভের আশায় তারা কঠোর তপস্যাও করেছিলেন। তারা উভয়ই যখন কন্যা লাভের জন্য মহাদেবের কঠোর তপস্যা করছিলেন, তখন মধুরার বারো বছরের কঠোর তপস্যাও শেষ হতে চলেছিল।
মধুরার তপস্যা শেষ হওয়ার সাথে সাথেই তিনি তার আসল রূপে ফিরে আসেন এবং সেই কূপের মধ্যে থেকে সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন। কাছাকাছি তপস্যারত মায়াসুর এবং হেমা মধুরার কান্না আর সাহায্যের জন্য চিৎকার শুনে সঙ্গে সঙ্গে তাকে কূপ থেকে বার করে আনেন আর উভয়ই তাকে কন্যা হিসাবে গ্রহণ করেন। তার পাতলা শরীরের কারণে তার নাম রাখা হয়েছিল মন্দোদরী। তৃতীয় রহস্য, মন্দোদরী ছিলেন রাবণের প্রধান স্ত্রী। রাবণের প্রায় এক হাজার জন স্ত্রী ছিলেন, কিন্তু কাউকেই রামায়ণে মন্দোদরীর মতন বিশিষ্ট এবং ঘন ঘন উল্লেখ করা হয়নি। ravan ত্রিকূট পর্বতে এক বিশাল মহল নির্মাণ করেছিলেন। সেখানকার সিংহাসনে রাবণের সাথে মন্দোদরীই বসতে পারতেন, বলা ভালো বসার অধিকারী ছিলেন। চতুর্থ রহস্য, ravan একবার মায়াসুরের নগরীতে পৌঁছালেন এবং মন্দোদরীকে দেখার সাথে সাথেই তিনি তার প্রতি মুগ্ধ হয়ে গেছিলেন। সেখানেই ravan মায়াসুরকে বলেছিলেন তিনি তার কন্যাকে বিয়ে করতে চান। ravan এক শক্তিশালী শাসক ছিলেন, তাই মায়াসুর রাবণকে কিছুই বলতে পারেননি। তিনি হাসি মুখে তার কন্যাকে রাবণের হাতে তুলে দিতে এক প্রকার বাধ্যই হয়েছিলেন। পঞ্চম রহস্য, বিশ্বাস করা হয় যোধপুর সংলগ্ন মন্দ শহরটি মন্দোদরীর আদিস্থান এবং লঙ্কেশ আর মন্দোদরীর এখানেই একে অপরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। ষষ্ঠ রহস্য, মন্দোদরীর দুজন বিশিষ্ট ও শক্তিশালী পুত্র ছিল, মেঘনাদ আর অক্ষয় কুমার। মেঘনাদ ছিলেন ravan এবং মন্দোদরীর জ্যেষ্ঠ পুত্র, যিনি লক্ষ্মণের দ্বারা নিহত হন, এবং তাদের দ্বিতীয় পুত্র অক্ষয় কুমার মহাবলী হনুমানের হাতে নিহত হন। সপ্তম রহস্য, পাঁচটি তত্ত্বের মধ্যে রানী মন্দোদরীকে জলের সমান বিবেচনা করা হয়। তিনি সর্বদা শান্ত এবং আধ্যাত্মিক অনুশীলনে গভীরভাবে মনোনিবেশ করে থাকতেন। অষ্টম রহস্য, অত্যন্ত বিদ্বান এবং বুদ্ধিমান মন্দোদরী বেদশাস্ত্র এবং বিভিন্ন শিল্পে শিক্ষিত ছিলেন। তার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের ভাণ্ডার এত শক্তিশালী ছিল যে রাবণও মাঝে মধ্যে তার কাছ থেকে পরামর্শ নিতেন। নবম রহস্য, ravan যখন মা সীতাকে হত্যা করতে চেয়েছিলেন তখন মন্দোদরী তাকে এই পাপ কাজ থেকে বিরত করেছিলেন।
বাল্মীকি রামায়ণের সুন্দরাকাণ্ডের সর্গ আটান্ন অনুসারে একবার ravan দেবী সীতার কাছে এসে বললেন, সীতা, যদি তুমি অহংকারের বশবর্তী হয়ে আমাকে বরণ না করো, তাহলে আমি দশানন ravan দুমাস পর তোমাকে হত্যা করব আর তোমার রক্ত পান করব। রাবণের এই কথা শুনে দেবী সীতা বললেন, তুমি নীচ, ফাঁকা বীরত্ব দেখিয়েছ। যখন আমার স্বামী আমার কাছে ছিলেন না, তখন তুমি সাধুর ছদ্মবেশে অন্যায়ভাবে আমায় অপহরণ করেছিলে। তুমি shree_ram এর দাস হওয়ারও যোগ্য নও। মা সীতার এমন কথা শুনে ravan অত্যন্ত ক্রোধিত হয়ে নিজের তরোয়ালের মাধ্যমে মা সীতাকে হত্যা করার জন্য উদ্যত হলেন। তাই দেখে মন্দোদরী তাকে এই কার্য থেকে বিরত করলেন। রানী মন্দোদরী রাবণকে বললেন, দানবরাজ, সীতার সাথে তোমার কিসের সম্পর্ক? ravan কোনো উত্তর দিতে পারলেন না। এইভাবে মন্দোদরী সেদিন সীতাকে প্রাণে বাঁচিয়েছিলেন। দশম রহস্য, রামায়ণে একাধিকবার উল্লেখ করা হয়েছে মন্দোদরী রাবণকে বোঝানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন যে তিনি যেন সীতাকে ফিরিয়ে দিয়ে shree_ram এর আশ্রয় গ্রহণ করেন। মন্দোদরী শ্রীহরি বিষ্ণুর শক্তি সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন আর shree_ram কে ঐশ্বরিক এবং ধার্মিক বলে মনে করতেন। মন্দোদরী লঙ্কা ধ্বংসের আগে রাবণকে shree_ram এর সাথে একটি চুক্তি করারও পরামর্শ দিয়েছিলেন, যা ravan প্রত্যাখ্যান করেছিলেন। তিনি কেবল রাবণকেই নয়, তার পুত্র মেঘনাদকেও বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। ravan তার জীবিত অবস্থায় ছেলে ও ভাইয়ের মৃত্যু দেখার পরেও মন্দোদরীর কথা শোনেননি এবং পুরো বংশের ধ্বংস ঘটিয়েছিলেন। একাদশ রহস্য, মন্দোদরীকে স্মরণীয় পঞ্চকন্যাদের মধ্যে গণনা করা হয়। পঞ্চকন্যা হলো সেই পাঁচ নারী যাদের হিন্দু শাস্ত্রে বিশেষ স্থান দেওয়া হয়েছে। পুরাণ অনুসারে এই পাঁচ নারীকে পুজোর যোগ্য হিসাবেও মনে করা হয়। এই পাঁচ নারীর নাম হল অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা এবং মন্দোদরী। দ্বাদশ রহস্য, রাবণের মৃত্যুর পর মন্দোদরীর কি হয়েছিল? রাবণের মৃত্যুর পর শুধুমাত্র বিভীষণ এবং তাদের বংশের কিছু মহিলা জীবিত ছিলেন। যুদ্ধের পরে মন্দোদরী অন্যান্য বিধবা মহিলাদের সাথে যুদ্ধক্ষেত্রে যান। সেখানে তার স্বামী, পুত্র এবং অন্যান্য আত্মীয়দের দেখে কান্নায় ভেঙে পড়েন মন্দোদরী। রাবণের মৃতদেহের সামনে বসে তিনি বিলাপ করতে থাকেন। এই ব্যাপারে বাল্মীকি রামায়ণে এক সম্পূর্ণ অধ্যায় রয়েছে, কিন্তু এরপর মন্দোদরীর কি হলো তা বাল্মীকি রামায়ণে নেই। shree_ram লঙ্কার সুখী ভবিষ্যতের জন্য রাজ্য বিভীষণের হাতে তুলে দিয়েছিলেন।
অন্তিম রহস্য, মন্দোদরী বিভীষণের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাল্মীকি রামায়ণ এবং রামচরিত মানসের কোথাও উল্লেখ নেই যে রাবণের মৃত্যুর পর মন্দোদরী বিভীষণের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে অদ্ভুত রামায়ণ অনুসারে বিভীষণের রাজ্যাভিষেকের পরে shree_ram খুব বিনয়ের সাথে রানী মন্দোদরীকে বিভীষণের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে অনুরোধ করেছিলেন। পতিব্রতা এক স্ত্রীর অন্য পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ব্যাপারটা আমার কাছে এক কিংবদন্তি হিসাবেই মনে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। কেমন লাগলো তা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখো। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।